সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন এটি কোনো গাছের ভিডিও নয়, এটি একটি বিয়ের অনুষ্ঠান, যেটি মালদাহের চাঁচলের অন্তর্গত সোনার বাংলা রিসর্টে অনুষ্ঠিত হয়েছিল। আমি বরপক্ষের থেকে গিয়েছিলাম, সেই শুরু থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে প্রাথমিক মাথায় বরের পাগড়ি দেওয়ার অনুষ্ঠান সারা হয়েছে। পরবর্তী রেওয়াজ হচ্ছে এখানকার মা মাসিরা বরকে মিষ্টি, দুধ, জল ইত্যাদি খাইয়ে বিদায় করে, সেই রসমটা তৈরি করা হলো এখানে। আমি একটা অনুষ্ঠান দেখেছিলাম, তার আগের দিন যে গিয়েছিলাম গায়ে হলুদ অনুষ্ঠান যে জায়গাতে হয়েছিল সেই জায়গাতে একটা সেলফি জোন তৈরি করা হয়েছিল, সেখান থেকে আমি একটা ছোট্ট রিলস আপনাদের দিয়ে দিলাম। এবার আমাদের গাড়ি ছুটে চললো ন্যাশনাল হাইওয়ে দিয়ে, 12 নম্বর ন্যাশনাল হাইওয়ে, খুবই সুন্দর মনোরম দৃশ্য। আমাদের গাড়িটা কিন্তু এসি ছিল, বাসটা, আমাদের 5টি বাস ছিল, তার মধ্যে আমাদের এই গাড়িটা সত্যি এসি, খুব আরামপ্রদভাবে যাচ্ছিলাম, মজা করছিলাম, গান বাজছিল, তবে গান এখানে বন্ধ করা হয়েছে, কারণ ফেসবুকের নিয়ম অনুযায়ী গান এটা দেওয়া যাবে না। এখানে মাঝখানে বাইপাসে বর তার গাড়িতে, হুডখোলা গাড়িতে দাঁড়িয়ে কিছু ছবি তোলা হলো ড্রোনের সাহায্যে। ড্রোন দেখতেই পাচ্ছেন, আশা করি আমাদের এই তরফ থেকে ড্রোন সমেত ক্যামেরা নিয়ে যাওয়া হয়েছিল, ক্যামেরাম্যান বেশ মজা করে বিভিন্ন রকম অ্যাঙ্গেলে ছবি টবি তোলা হলো। আবারও সেই অনুষ্ঠানের পর আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যস্থলে। এবং বর্তমানে এই ন্যাশনাল হাইওয়েগুলো এত সুন্দর, এত ভালো লাগে, মাঝখানে ডিভাইডার থাকে, মাঝে মাঝে ডিভাইডারে প্রচুর গাছ লাগানো থাকে। সত্যি দেখতে দেখতে বোর ফিল করছিলাম না, দেখতে ভালো লাগছিলো। আর এটা বাইপাস রাস্তা, দু সাইডে কোনো বিশাল বড় বাড়িঘর কিছু নেই, শুধু মাঠ। এই যে বাইপাস রাস্তাগুলো এরকমই হয়, ধীরে ধীরে এখানে নগর বা অন্যান্য ফ্যাক্টরি বা আলাদা কিছু গড়ে ওঠে, ধীরে ধীরে সময় লাগে আর কি, এমনিতে ফাঁকা জায়গা। আর গাড়ি ঘোড়া খুব কমই চলে, মানে যেহেতু ন্যাশনাল হাইওয়ের একটা বাইপাস রাস্তা এটা, আর যেটা শহরের ভিতর দিয়ে গেছে সেটা দিয়ে যাচ্ছি না আমরা। দেখতেই পাচ্ছেন ডিভাইডার মাঝখানে যে এ রয়েছে গাছগুলো, করবি গাছগুলো রাখা হয়েছে, খুবই সুন্দর। কিছুদিন পরে এই গাছগুলোতে ফুল ফুটবে, সত্যি খুব ভালো লাগবে। আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। প্রচণ্ড স্পিডে বেরিয়ে যাচ্ছে আমাদের গাড়ি, খুব জোরে সাউন্ড দিয়ে ভেতরে গান বাজছে, কিন্তু সেটা আমি আপনাদের শোনাতে পারছি না, আগেই বলেছি। শুধু দেখছি আর যাচ্ছি, খুব মজা পাচ্ছি। নতুন একটা জায়গা দিয়ে যাওয়া হবে আর কি, গাজলের যে আলাল যে রোডটা, সেই রাস্তা দিয়ে যাওয়া হবে। সেই চেক আপ, এখানে চেকিং হয় আর কি, চেক পোস্ট বলা হয় এদিকে। চেক পোস্টে এখানে নির্দিষ্ট কোনো একটা অ্যামাউন্ট দিতে হয়, সেটা আপনাদের দেখাচ্ছি। যারা দেখেছেন তারা তো জানেনই, এখানে একটা টোল ট্যাক্সের মতো একটা অ্যামাউন্ট এখানে অবশ্যই ধার্য করা থাকে। সেটা হয়ে গেলেই আমরা আবার একদম ছুটবো নিজের গন্তব্যস্থলে। সত্যি সবাই অনেকে কিন্তু ঘুমিয়েও গেছে, এসি বাস বলে কথা, বেশ আরামভাবেই আমরা যাচ্ছিলাম। জানি আপনাদের একটু বোর লাগবে, তবে আমি দু সাইডের দৃশ্যাবলী দেখাবার চেষ্টা করব, একটু মজা নেবার চেষ্টা করবেন। আমরা খুব শিগগিরই পৌঁছে যাব। এবার মালদা ছাড়িয়ে গাজল ছাড়িয়ে চলে যাচ্ছি আমরা বাইপাস চাঁচল এলাকার দিকে। আর খুব বেশি সময় লাগবে না, আমরা প্রায় এসে পড়েছি আর কি আমাদের গন্তব্যস্থলে। দুদিকে মাঠ, সবুজ, নান্দনিক দৃশ্যগুলো খুব ভালো লাগছে, না দেখে পারছিলাম না। সত্যি সবুজ আর সবুজ, মাঠ ভরা ফসল। একটুখানি আর দেখাবো ফসলগুলো, তারপরে আমি আপনাদের গন্তব্যস্থানে চলে যাব। বেশ ভালো লাগছে, আমাকে তো ভীষণ ভালো লাগে এসব দৃশ্য দেখতে। সচরাচর এসব জায়গা দেখতে পাই না, ন্যাশনাল হাইওয়ের পাশে এরকম দৃশ্য প্রায়ই দেখা যায়। বাস জার্নি খুব কম হয় বলে এরকম দৃশ্য খুব কমই দেখতে পাই। যাই হোক, চাঁচল একটি আমাদের মালদহ জেলার একটি মহকুমা, সেদিকটাই আমরা চলেছি মেন রাস্তা ছেড়ে। এবার আমরা পৌঁছে গেলাম নির্দিষ্ট যে সোনার বাংলা রিসর্টে। সেখানে প্রথমে টিফিনের ব্যবস্থা। সেই টিফিন কি খাওয়ানো হচ্ছে সে খাবারটা দেখানো উচিত নয়। সেখানে জিসান লাইট তার ছবি তুলতে ব্যস্ত। আমরাও আমাদের খাওয়ার পর্বটা প্রায়, খাওয়া মানে টিফিন আর কি, বর্তমানে এখন টিফিন পর্বটা সেরে নিলাম। একটু তো টায়ার্ড হয়েছি, লম্বা রাস্তা। এটা আমাদের বসার জায়গা, এসি রুম, সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগে। অনেকে যে ক্লান্ত হয়ে ঘুমিয়েও পড়েছে দেখছি, আর আমরা বসে বসে সময় পাস করছি। যে কিছু দৃশ্য আপনাদের দেখানো উচিত হবে, কারণ আপনারাও হয়তো সোনার বাংলা রিসর্টটা অনেকেই দেখেননি। এত পাম জাতীয় গাছ লাগানো রয়েছে। ভদ্রলোকের সঙ্গে কথা বলে জানছিলাম যে উনি একটু সৌদি আরবে ব্যবসা করেন, উনি ইংল্যান্ড এবং আমেরিকা কানাডাতে খুব যাতায়াত আছে। আলাপচারিতা সেটাই জানতে পেরেছি। ঘন্টাখানেক ওনার সঙ্গে আলোচনাও করেছি। খুব my dear লোক, সত্যি ভালো লাগে। উনি বলছেন যে ওয়েস্টার্ন কান্ট্রির মতোই আমি এটা পার্কটাকে সাজাবার চেষ্টা করছি। এই জন্যই বললাম যে শুধু পাম জাতীয় গাছগুলো সাধারণত আরবিয়ান কান্ট্রিতে খুব পাওয়া যায়, ওনাই খুব চয়েস। এবার একটু জিরিয়ে নিলাম। হ্যাঁ, এ বিউটি, এই যে নিয়ে যাও ফোন। যাই হোক, কথা বলতে বলতে একটা ফোন এসেছিলো, আপনাদের বাইরের জায়গাটা দেখাচ্ছি, কত সুন্দর বসার জায়গা। সত্যি মানে সোনার বাংলা রিসর্টটা দেখার মতো। অবশ্যই বড় একটা পরিসর, আর অন্যান্য পরিসর রিসর্টের মতো নয়, প্রচুর বসার সময়। এখানে এক বেশ বাচ্চা ছেলে মেয়েদের জন্য সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তাদের যেটা নয়ন কাড়া জিনিস, তাদের আনন্দ করা জিনিস। তারা কয়েকটি বাচ্চা এখানে অবশ্য দোলনাতে দোল খাচ্ছে। বেশ, যেগুলো যে সমস্ত পার্কে ঢুকলে একটা তো খরচ আছে, সেই খরচটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে এমনিতে সুইমিং যে সিস্টেম এটা জোনটা রয়েছে 300 টাকা, তাদের কাস্টম 50 টাকা, এবং এন্ট্রি করলে 100 টাকা 2 ঘন্টার জন্য এখানে সুইমিং এতে ঢোকা যায় আর কি। দেখাবো আপনাদের সেই জায়গাটাও। এমনি এন্ট্রি ফিস হচ্ছে 50 টাকা। আমি মাঝখানে জি সানলাইটের সঙ্গে বেশ গল্পে মশগুল ছিলাম, তার সঙ্গে অনেকদিন সাক্ষাৎও হয়নি, প্রথম সাক্ষাৎ। আমাদের পরিচয় ছিল ফেসবুকে, তবে এরকম পরিচয় ছিল না। আমরা দুজনেই গল্প করছিলাম, মজা নিচ্ছিলাম। সে আবার সুইমিং নিজেও করলো, সেগুলো দেখাচ্ছি। এই যে সুইমিং পুলে নেমে গেছে। আর এখানে আরেকটা জিনিস দেখাবো, অনেকে হয়তো ভাববে যে বর এবং কন্যা তাদের দেখা পাচ্ছি না কেন, আমি সেটাও আপনাদের দেখাবার চেষ্টা করি, ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে তাদের একটা শুটিং করার ব্যবস্থা করা হয়েছে। আসলে আমার ছেলের মতো তো, মানে ছেলের মতো না, আমাকে আব্বাই বলে একদম সরাসরি, তাই তার খুব কাছে থেকে ছবি তুলতেও একটু অন্যরকম মনে হয়, সংকোচ লাগে আর কি। ওর বাবার খুব কাছের বন্ধু আমি, ও আমাকে আব্বা সম্পর্ক, আমরা আত্মীয়তা করেছি। কাজেই বৌমা বা ছেলের কাছে গিয়ে ছবি তোলা একটুখানি খারাপ লাগছিলো। যাই হোক, তারপরেও ভিডিওটা করতে গিয়ে করলাম। একটু আইস করে বসেছিলাম, মজা করছিলাম, আরও দেখছিলাম সুইমিং পুলে যারা সুইম করছিল, দেখতেই পাচ্ছেন। এমনি খুব রিসর্টটা সত্যি খুব ভালো, 50 টাকা এন্ট্রি ফি। সেটা আর একটা কথা আপনাদের বলি, ঈদের দিন নাকি এখানে 18,000 18,000 লোক এন্ট্রি করেছিল, শুনে অবাক হয়ে গেলাম। হ্যাঁ, সত্যি খুব দেখার মতো জায়গা খুব। এবার আমরা বেরিয়ে পড়বো, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে, প্রায় সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, বিদায় আসন্ন। সত্যি এই জিরাফ টিরাফগুলো দেখতে সত্যি বাচ্চাদের খুব আনন্দ দেবে। এই রিসর্টে যারা আসেনি অবশ্যই আসবে, দোলনা দোল খাবে। অনেক রকম ব্যবস্থা রয়েছে এখানে এন্টারটেনমেন্টের জন্য, সময় কাটানোর জন্য, 2-4 ঘন্টা সময় কাটানোর জন্য অবশ্যই এই রিসর্টটা খুব ভালো। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আর এবার কিন্তু সন্ধ্যার লাইট জ্বলতে শুরু করেছে, আপনারা হয়তো বিরক্ত বোধ করছেন, বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে অবশ্যই। আমরা বেরোবো বেরোবো ভাবছি, আর বেশিক্ষণ আমরা থাকবো না। এটা মেন এন্ট্রান্সে এবার আমরা বেরিয়ে গেলাম। আমাদের নির্দিষ্ট বাস যে বাস ছিল সেই বাসটাতেই আমি বেরিয়ে চললাম। রাতের রাস্তা সত্যিই খুব ভালো লাগে। কিছু দৃশ্য তো আপনাদের দেখাবোই, তবে বিয়ে বাড়িতে বেশিক্ষণ আমি থাকবো না, আগেই বলে দিচ্ছি, নেমেই আমি বেরিয়ে যাবো, কারণ আমার রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে অনেকটা টাইম লেগে যাবে। কারণ আমি রাত ওখানে বিয়ে বাড়িতে থাকবো না, নিজের বাড়ি পৌঁছাবো, যার জন্য আমি বিয়ে বাড়িতে আর ঢুকবো না, মানে বর এবং কন্যাকে আর নতুন করে দেখাবো না। পরবর্তী কোনো এপিসোডে অবশ্যই আপনাদের দেখাবো সুযোগ পেলে। আমাদের গাড়ি প্রায় মালদা ছাড়িয়ে এবার আমরা নিজস্ব বাইপাস রাস্তাতে ঢুকতে একটু পরেই ঢুকে যাব। আর আপনাদের এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর। খুব শিগগিরই আমরা বাইপাসে প্রবেশ করবো, যেটা আমাদের যেই জায়গা থেকে আমরা গেছি আর কি বিয়ে বাড়িটা নিয়ে। একটু পরেই আমরা এখন ন্যাশনাল হাইওয়ে আছি, একটুখানি আপনাদের দেখিয়ে দিই। এবার কিন্তু আমরা ন্যাশনাল হাইওয়ে থেকে বেরিয়ে পড়ব অন্য একটা বাইপাস রাস্তাতে। আর যাদের বিয়ে হয়েছিল দেখতেই পাচ্ছেন।